আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে দারুস সালাম স্টুডিওর আরও একটি ভিডিও পর্বতে স্বাগত। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকের ইসলামে নির্দেশিত শত্রু ধ্বংসের কিছু পদ্ধতি, কিছু আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দর্শক শ্রোতা, শত্রুর কবল থেকে মুক্তি পেতে আমি যেই তিনটি আমল উল্লেখ করব, প্রত্যেকটি আমল খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত যদি দেখতে পারেন, তাহলে আপনি একদম সঠিক সিদ্ধান্তে কোন আমলটি আপনার জন্য জরুরি সেটি নিতে পারবেন। তবে আমি যদি বলি সবথেকে শেষের আমলটি খুবই কার্যকারী হবে, আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখুন। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, কুরআনুল কারিমে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা যখন শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে যাব, সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শত্রু থেকে মুক্তি কামনা করতে হবে। শত্রু হতেই পারে, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। যে কোনো মানুষের যে কোনো সময় যে কোনো কারণে যে কোনো উপলক্ষে শত্রু হতে পারে। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। এবং হাদিসে এসেছে যে যারা মজলুম ব্যক্তি রয়েছে, যারা মজলুম, তাদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। তো আমাদেরকে ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শত্রু থেকে মুক্তি লাভের জন্য দোয়া করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, এবার আসি কিছু শত্রু ধ্বংসের কার্যকারী আমল নিয়ে। হাদিস থেকে আমরা যেটা জানতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশঙ্কা করতেন যে কোনো গোত্রের দ্বারা সে আক্রান্ত হতে পারে, অর্থাৎ কোনো গোত্র আক্রমণাত্মক আচরণ করতে পারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অথবা মুসলমানদের সাথে, তাহলে তিনি একটি দোয়া বেশি বেশি পাঠ করতেন। সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি আমরা বেশি বেশি করতে পারি এবং 5 ওয়াক্ত নামাজের বাদ এই দোয়াখানা আমরা মোনাজাতে বেশি বেশি করতে পারি। এই দোয়াটি করার মাধ্যমে আমাদের যে কোনো শত্রু আল্লাহ চাইলে ধ্বংস করতে পারেন, হালাক করে দিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এখন শত্রু আসলে দেখা যায় যে নিজেদের মধ্যেও থাকে, ধ্বংস করতে চাই না, এরকমও হয় যে শত্রু সে শত্রুতা করে হয়তো তার অবুঝ বা না বুঝের কারণে, সেক্ষেত্রে অবশ্যই আমরা সবসময় শত্রুর যেই শত্রুতা করুক তার জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হেদায়েত এবং কল্যাণ কামনা করব, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দান করেন। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আরও একটি আমল যেটা হাদিসের মাধ্যমে পাই, সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো কঠিন ব্যাপার মোকাবেলা করার ক্ষেত্রে একটি দোয়া সচরাচর সবসময় পাঠ করতেন। সেটি খুবই সহজ দোয়া, আপনারাও অনেকে পারেন, এটা মানুষের মুখে মুখেই থাকে। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, খুবই ছোট্ট একটি দোয়া। এই দোয়াখানা আপনারা ওজিফা আদায় করতে পারেন, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায়, অর্থাৎ ফজরের নামাজে এবং মাগরিবের নামাজের পরে কমপক্ষে 100 বার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এভাবে পাঠ করতে পারেন এবং এরপরে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া প্রার্থনা করতে পারেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শত্রু ধ্বংস করে দেয় অথবা আপনার শত্রুকে হেদায়েত দান করে, যাতে করে আপনার সাথে আর শত্রুতা না করে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই কথাটা বলার কারণ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচুর পরিমাণে শত্রু ছিল, অর্থাৎ তাকে সর্বদাই চাইতো হত্যা করা হোক, তাকে মেরে ফেলতে চাইতো, তার মুখ বন্ধ করতে চাইতো, তাকে বিভিন্নভাবে কাফেররা অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে। তারপরেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদের জন্য হেদায়েত প্রার্থনা করছে। তো সেক্ষেত্রে সর্বপ্রথম ধৈর্য ধারণ করার মাধ্যমে হেদায়েত প্রার্থনা করতে পারি আমরা। প্রিয় দর্শক শ্রোতা, আরেকটি খুবই কার্যকারী দুরুদের একটি আমল, যেই দুরুদখানা খুবই প্রসিদ্ধ, অর্থাৎ আলটিমেট পর্যায়ে যদি কোনো শত্রুতা থাকে যে আপনাকে মেরে ফেলবে অথবা আপনাকে তাবিজ করে, আপনাকে কুফরি কালাম দিয়ে আপনাকে বিভিন্নভাবে ক্ষতি করতে চায়, আপনাকে মেরেই ফেলতে চায়, এরকম শত্রু, অথবা এইগুলো না হোক ভিন্ন ধরনের শত্রু, এরকম কঠিনতম মুহূর্তে এমন একটি আমল আপনারা করতে পারেন যেই আমলের মাধ্যমে সে যদি অন্যায়ভাবে আপনার সাথে শত্রুতা করে, যদি অন্যায়ভাবে আপনাকে ধ্বংস করতে চায়, তাহলে আপনি ন্যায়ভাবে যে আমলটি করতে পারেন সেটি হচ্ছে দুরুদে সাইফুল্লাহর আমল। অত্যন্ত কার্যকরী একটি আমল। আমি আরও বিভিন্ন ভিডিওতে দুরুদে সাইফুল্লাহর উপকারিতা, দুরুদে সাইফুল্লাহর আমল সম্পর্কে বর্ণনা করেছি। আবারও বলছি, যদি অত্যন্ত কঠিন পর্যায়ের শত্রু হয়, আপনাকে মেরে ফেলবে, আপনাকে হুমকি দিচ্ছে, দামকি দিচ্ছে, আপনাকে হত্যা করবে, আপনাকে দেখে ছাড়বে, আপনার জায়গা জমি সব ঠকিয়ে খাচ্ছে, মানে জুলুম অত্যাচার, আপনি তার জুলুম নিপীড়ন অত্যাচারে একদম শেষ হয়ে যাচ্ছেন, আপনার ঘর সংসার ভেঙে দিতে যাচ্ছে, আপনার স্বামীর সাথে আপনার যাতে করে বনিবনাজ না হয়, আপনার অথবা আপনার স্ত্রীর সাথে আপনার যাতে করে সাংসারিক সুখ শান্তি বজায় না থাকে, এজন্য যত ধরনের দুনিয়ার মধ্যে কুকর্ম আছে, যত ধরনের কুকাজ রয়েছে, কুফরি চালান রয়েছে, এই ধরনের কার্যক্রমে লিপ্ত এই ধরনের শত্রুকে আপনি ধ্বংস করতে দুরুদে সাইফুল্লাহ এর আমল করতে পারেন। এটা খুবই সহজ একটি আমল, তবে কন্টিনিউয়াসলি এটি খুব সুন্দরভাবে করতে হবে। একদম প্রাথমিক পর্যায়ে প্রথমে 7 দিন পর্যন্ত আমলটি করতে পারেন। সবথেকে ভালো ফজরের পরে অথবা এশার নামাজের পরে দুরুদে সাইফুল্লাহ কমপক্ষে 100 বার পাঠ করতে হবে। দুরুদে সাইফুল্লাহ খানা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম। প্রিয় দর্শক শ্রোতা, খুবই ছোট্ট এই দুরুদখানা প্রাথমিক পর্যায়ে 1 সপ্তাহ এবং পরে আপনি 40 দিন পর্যন্ত এই আমলটি করতে পারেন। অর্থাৎ 1 সপ্তাহে যদি কার্যকরী হয়ে যায়, তার শত্রুতা থেকে ফিরে আসে, হেদায়েত হয়ে যায় তো ভালো, না হলে কমপক্ষে 40 দিন পর্যন্ত আমলটি চালিয়ে যাবেন। সালাতুল এশা, এশার নামাজ আদায় করে দুরুদে সাইফুল্লাহ যেখানে আমি পাঠ করে শোনালাম, আবারও শোনাচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সাইফিল্লাহিল কাতি'i ওয়া আলিহি ওয়া সাল্লিম। এই দুরুদখানা পাঠ করার সময় একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার মাথায় রাখতে হবে, আপনার যারা শত্রু তাদেরকে আপনার কল্পনায় নিয়ে আসতে হবে। যখন সাইফিল্লাহিল কাতি'i এই জিনিসটি পাঠ করবেন তখন আপনার কল্পনায় থাকবে আল্লাহর তরবারি সাইফুল্লাহ আমার শত্রুর গর্দানে পড়ে ধ্বংস হয়ে যায়। মানে আপনি একজন আপনার শত্রু, তাকে তো আপনি চেনেন, তাকে মনে মনে আপনার উপস্থাপন করতে হবে। তো এভাবে করে আপনি দুরুদে সাইফুল্লাহর আমল করতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদের জন্য আরো গুরুত্বপূর্ণ একটি টিপস আমি দিতে পারি, খুবই কার্যকারী আমল, যেটা আমার ফ্যামিলিতে যখনই কেউ এরকম শত্রুর কবলে পড়েছে তখনই কঠিনভাবে আক্রান্ত হলে এই আমল করে উত্তীর্ণ হতে পেরেছে আলহামদুলিল্লাহ। 41টি পাথর সংগ্রহ করতে হবে। আমলটি একটু কঠিন হতে পারে, তো আপনার শত্রু যদি কঠিন হয় আপনাকে আমলও কঠিন করতে হবে। তো সেক্ষেত্রে 41টি পাথর সংগ্রহ করে এক একটি পাথর হাতে নিয়ে 41 বার দুরুদে সাইফুল্লাহ পাঠ করে সেই পাথরে ফু দিতে হবে, ফু দিয়ে সেটি রাখতে হবে। এরকম একটা পাত্রে 41টি আপনি পাথর রাখলেন, আর এক একটা পাথর হাতে নিয়ে 41 বার দুরুদে সাইফুল্লাহ পাঠ করে প্রত্যেকবার পাঠের পরে পরে ফু দিয়ে আর একটা পাত্রে রাখলেন। এরকম করে আপনার 41টি পাথর একটা পাত্র থেকে আর একটা পাত্রে রাখলেন। তারপরে শত্রুর বাড়ি যেই দিকে সেই দিকে ফিরে এক একটি পাথর আপনি নিক্ষেপ করবেন এবং নিক্ষেপের সময় আপনার শত্রুর নাম অথবা শত্রুর চেহারা আপনার জেহেনে রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, আপনি আবার শত্রুর বাড়িতে যাইয়া এই আমলটি করতে যাইয়েন না, তাহলে হিতে বিপরীত। আপনি বাড়িতে বসেই আমলটি করবেন। তো সেক্ষেত্রে এখন ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার উত্তর দিকে যদি হয় আপনার শত্রুর বাড়ি আপনার বাড়ি থেকে, দক্ষিণ দিকে হলে, অর্থাৎ আপনি যেখানে দাঁড়িয়ে আপনি এই পাথরগুলো নিক্ষেপ করবেন সেখান থেকে এই শত্রুর বাড়িটা কোন দিকে, অর্থাৎ আপনি আছেন বরিশাল, শত্রু থাকে ঢাকা বা শত্রুর বাড়ি ঢাকা, এখন ঢাকাটা আসলে কোন দিক সেই দিক নিক্ষেপ করলেই হবে। তো আপনি যদি সাহস করে এই আমলটি একবার করতে পারেন, আমি আশা করি আপনার শত্রু ধ্বংস হবেই ইনশাআল্লাহ। অত্যন্ত কার্যকারী এই আমলটি আপনারা করবেন। সকলকে ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।